আচ্ছা চাচা ভাতিজা
ছন্দ তোমার কি বরাদ্দ নাই? আজকে স্কুল বন্ধ।
করা চন্দনা করা
না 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 না
হ্যাঁ চন্দনা অসাম অসাম চন্দনা।
না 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 না।
উফ, রোদের মধ্যে কাম করে চোখে দেখি খালি গুলা। উম, এমন ভাবে আইডাইতেছে মনে হয় জমিদারের পোলা।
না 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 না।
এই হারা, তোর চলাফেরার যে মতি গতি মনে হয় তোর বাপ বোন কোটিপতি।
আচ্ছা, আমার বাপ যদি হয় কুটিপতি, তাহলে তুমি চাচা হয় একা, তোমার এই গতি। দুই বেলা খাই কুসুমতি, আর আমার বাপ বলে কুটিপতি।
আচ্ছা হবো, তোর বাপে জানি কামলা, এখন তোর মুখটা ওটাকে সামলা।
এক বেলা খাই মিটাই, দুই বেলার খিদে। উচিত কথা না কইলে হইবে না তো সিদে।
তোরে যে ছাগলের ঘাস কাটবার কইলাম তাও কাইটে দিলি না। সারাটা দিন কোন দিয়ে ঘুরলি, স্কুলেও তো গেলি না।
বাপরে বাপ, কোনো কিছু না জেনে খালি করো ছন্দ। তোমার কি বরাদ্দ নাই? আজকে স্কুল বন্ধ।
আচ্ছা স্কুল বন্ধ ভালো কথা, কাম একটা করে ওই যে দেখ ছাগলটা দেখ রোদে বান্ধা, আইনা সে ঘোড়া করে।
তোমার বাড়িতে জন্মই নিতাম না, জানতাম যদি আগে। ইংলিশ স্কুলে পড়ে আমার ছাগল টানুন নাকি। হোসেন গাছের নগে পেছিয়ে ছাগলের কি অবস্থা? এবার কোন শালা ছাগল তোরে বেচার ব্যবস্থা। যা যা যা।
ও কাকা, ছাগল আনবার কয়ে তুমি রইছো মনে মনে, তাড়াতাড়ি কহন ছাগল বান্ধুম কোনে।
কামের কথা কইলে তোর মুখ ফেলে যায় না চাওয়া। বাসুর তালা ছাগল বান্ধা পানি এনে খাওয়া।